আপনি প্রাজ্ঞ ব্যক্তি, হাজারো বার বলছি, আপনি অনেক পড়াশোনা করেন, অনেক খবর রেখেছেন, বেটার, এত মানুষ খবর রাখে না। কিন্তু মুশকিলটা হচ্ছে আগে আগে তাকে জানা। আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্কে জানেন, তিনি বলছেন যে ঈশ্বরকে জানেনি তার অহংকার যায়নি, আর যার ঈশ্বরকে জানা হয়ে গেছে, দর্শন হয়ে গেছে, তা জানবে তার অহংকার চলে গেছে। আর বই পড়ে শাস্ত্র পড়ে কি জানবে গো? তাকে জানার পরে বই শাস্ত্র পুস্তক খড়কুটো মনে হয়। আগে তাকে জানো, বলছে আগে তাকে জানো, জানলে তোমার সব জানা হয়ে যাবে। না তো পরমাং বেদিতব্যং হি কিঞ্চিচ, আগে তাকে জানো বাবা, দেখে সব জানা শেষ হয়ে গেছে। কিন্তু সেটা কি, তাকে জানতে পারছি না। আমরা মরেছি কি জানেন, দুধের ফেনা নিয়ে, তার বাণী এর বাণী। নেতাজি আসে, ঠিক আছে, নেতাজি বেঁচে আছে, নেতাজি ফিরে আসবে, আমিও বলছি নেতাজি ফিরে আসবে, ধরলাম। তো নেতাজি ফিরে আসবেন, যুগের পরিত্রাতা, এগুলো মানুষের একটি হুইমজিক্যাল অধ্যায়। তিনি ভারতের জন্য যা কিছু করেছেন সত্যি প্রণম্য, তিনি মহাপুরুষ। আমার লেকচার আপনি শুনেছেন কিনা পূর্বে সব নেতাজি সম্পর্কে আমার লেকচার শুনবেন, আমি অল্প একটু দিয়েছি, বেশি দিই না। আমি অনেকে জিজ্ঞেস করেন নেতাজি কে ফিরে আসবে, নেতাজি কে, আমরা বলি না, আমার সরাসরি বিরক্ত করে প্রশ্ন করে, জ্বালিয়েছে একটা লোক, আমি জিজ্ঞেস বলি না, কেন বলো, কি কারণে? নেতাজি যদি ফিরেই আসে তো সে তো আসবে একটা নির্দিষ্ট সময়। এই বলার অধিকারটা আমার আছে কি না? এই কথাটি বলবার পরে কি হতে পারে, কি ভাবতে পারে, আমরা এগুলো না বুঝে শুনেই বলে দিচ্ছি একটি কথা। আর আমি আপনাকে একটি কথা বলে দিচ্ছি, বহু মহাপুরুষের সিদ্ধান্ত নিয়ে অপভ্রংশ করে, মিনিংলেস করে, অর্থশূন্য করে, অনর্থ প্রদায়ক একটি অর্থ সমাজে পরিবেশিত হয়েছে, সম্প্রসারিত হয়েছে, সম্প্রচারিত হয়েছে। ফলে আমাদের ভেতরে হয়ে গেছে নানান হুইমজিক্যাল একটি বিধ্বংসী, একটি বিতর্কমূলক একটি দর্শন, যাতে কোনো লজিক খুঁজে আমরা পাচ্ছি না। তাই আমি প্রশ্ন করেছিলাম, দেখুন, যে ভবিষ্যৎবাণীটা কাকে বলে, আর যারা বলছেন এটা যুগ সন্ধিক্ষণের সময়, যারা বলছেন তাদের নামটা বলুন, এবং কেন বলেছিলেন, কি কারণে, এবং সেটা কি কতটুকু সার্থক হয়েছে। যদি কেউ সাধক মহাত্মা বলে থাকেন হ্যাঁ নেতাজি ফিরে আসবেন, এতে কোনো দোষ নেই, তিনি বলতে পারেন, এটা তার অধিকার, তার ক্ষমতা আছে, তিনি বলেছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে কত বছর পরে ফিরে আসবে, এটা আমি প্রশ্ন করতেই পারি, সাধারণ ভক্ত হিসেবে পারি না? পারি তো? আপনার মতো হয়তো আমি সাধারণ, আপনি আমার জায়গা থাকলে আমি তো আপনাকে প্রশ্ন করব যে বাবা আপনি বলুন যে তাহলে কত বছর বাদে ফিরে আসবে, এটা কেন বলা নেই, এর অর্থটাকে আপনি খুঁজবেন তো। অথ জিজ্ঞাসা, আমাদের বেদান্ত উপনিষদ জিজ্ঞাসা থেকেই শুরু হয়েছে। কো অয়ম, আমি কে, জানেন কি না? ঋষিদের প্রথম তিনটে প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে ছিল কো অয়ম, আমি কে।
কে আমি, এটা দিয়েই হবে। এখন বিষয়বস্তুটা হচ্ছে, ফলে আমার জিজ্ঞাসাটা এই জায়গায়, আমার বিতর্ক নয়, আমার জিজ্ঞাসা, এবং সেটাকে যাচাই বাছাই করে নেওয়া, বুঝে নেওয়া MAHAKAAL কি বলছে। আমি যেটা বলবো আপনি সেটা মেনে নেবেন, তার লজিক থাকতে হবে না। আমি যেমন প্র্যাকটিক্যালি আপনার মহামায়ান্ড দেহতত্ত্বের মাঝখান দিয়ে ধীরে ধীরে একটু একটু করে বোঝাচ্ছি, কিন্তু জেনে রাখুন আপনি যতটুকু বুঝেছেন, আমি যতটুকু বলেছি তার হয়তো ওয়ান পার্সেন্ট আপনি ধরে নিয়েছেন যে আপনি বুঝেছেন, কিন্তু বাস্তবিক তার ওয়ান পার্সেন্টেরও আপনি ওয়ান পার্সেন্ট হয়তো বুঝতে পারেন না। এর মানে এই বলছি না যে হ্যাঁ আমার কথা অনেক বড়, মানে এটা স্বাভাবিক যে আমরা একে অপরের কথাগুলো না বুঝতে পারি পূর্ণ মাত্রায়, এটা সম্ভব না। এটা বুঝতে গেলে আমাদের মস্তিষ্কে কমপক্ষে হাজার সার্কিট থাকতে হবে, হাজার সার্কিট অর্থাৎ সহস্রার পাপড়ি, যেটা অসংখ্য নিউরন কোষ দ্বারা এক একটি সার্কিট তৈরি হয়। এরকমভাবে হাজারটি সার্কিট তৈরি যখন হবে তখন সেই যোগী হবে সহস্রার অবস্থিত যোগী, তিনি সবকিছু তখন জানতে পারেন, বুঝতে পারেন শব্দার্থ। আমার গুরু মহারাজ একটি কথা বলেন, মহাপুরুষদের বাণী বুঝতে গেলে ষাট বছর সময় লাগে, ষাট বছর সময় লাগে। আপনাকে ছোট্ট একটু উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে তাহলে শাস্ত্রের অর্থ এত কঠিন। আপনার ভাববেন যে এত কঠিন করে বললে মহারাজ কি করে হবে। আমি কোনো মহাপুরুষের কথা উড়িয়ে দিচ্ছি না, আমি উড়িয়ে দিচ্ছি আমাদের শব্দার্থের যে দর্শনটা সেটা ঠিক তো, তিনি কিভাবে বলেছেন। এই তো ভাঙ্গা বাবার নাম শুনেছেন, একজন যুগোস্লাভিয়ান, তিনি কি বলে, আমার লেকচার শুনবেন, তিনি বলেছেন দু হাজার এত সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ এরপরে আর উনি কোনো ভবিষ্যৎবাণী করেন, উনি পরিষ্কার বলেছেন আর টাইম উল্লেখ করে দিয়েছেন, পরিষ্কার টাইম উল্লেখ করে দিয়েছেন। কিন্তু কারা করেছেন এটা? এটা সবই কথিত, ওনার কিন্তু কোনো লিখিত গ্রন্থ বা রেকর্ডিং নেই, কিন্তু ওনার যারা ভক্ত বা ফলোয়ার্স আছে তারা ওইগুলোকে সম্প্রচার করছেন এবং কোথাও কোথাও দেখাচ্ছেন এইট্টি পার্সেন্ট সাকসেস হয়েছে, সত্যি হয়েছে। বিগত দিনের লেকচার, ওনার বিগত দিনের লেকচার এইট্টি পার্সেন্ট সাকসেস হয়েছে। ওষুধ আবিষ্কার হবে, প্রতিষেধক আবিষ্কার হবে, এই দু হাজার চব্বিশ পঁচিশ সালে সাকসেস হয়ে গেছে, অলরেডি আবিষ্কার হয়ে গেছে। উনি বলেছিলেন হয়ে গেছে, এটা কি করে হলো? ভবিষ্যৎবাণী সাকসেস, মেনে নিলাম, দারুণ। আমি তাকে নিয়ে লেকচার দিয়েছি, তিনি একজন অন্ধ ব্যক্তি ছিলেন, তিনি অত বড় মহাপুরুষ কিনা জানি না, তিনি একজন অন্ধ ব্যক্তি ছিলেন, কিন্তু তার কথার যে দর্শনের জায়গাটা সেটা তো মানতে হবে, যে যেই বলুক না কেন, সে ভাঙ্গা বাবা বলুক আর অমুক বাবা বলুক, সত্য তো হয়েছে। তো তিনিও বলেছেন যে পৃথিবী এই সময় এসে ধ্বংস হবে, যেটা আমাদের অনেক বড় বড় যুগপুরুষগণ যারা ভবিষ্যৎবাণী করেছেন তাদের কথার সাথে মিলে যায়। তা আমরাও অধ্যয়ন করেছি, আমরাও শুনেছি, আমরাও পড়েছি। কিন্তু এখানে আমি MAHAKAAL যে দৃষ্টান্ত স্থাপন করছি সেটা অন্য জিনিস।